আমাদের কাছে এখনো খা খা লাগে, বেগম জিয়া নেই আমাদের কাছে। কমপক্ষে একবার সন্ধ্যার পরে গুলশান কার্যালয়ে আসলে তো দেখা পাবো। রাস্তাঘাটে শেখ হাসিনার নিপীড়ন, নির্যাতন, ফ্যাসিবাদের মার, সব কিছু খাওয়ার পরে যখন রাত্রে ফিরে এসে তার সেই কথা, তার সেই চেহারা দেখতাম, তখন সব কিছু ভুলে যেতাম। যে মনে হতো একটা মানে হিমালয় পর্বতের চাইতে বড়, দৃঢ়, অটুট একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে যেন গোটা জাতিকে আগলে রেখেছে, তার স্বাধীনতাকে আগলে রেখেছে, তার সার্বভৌমত্বকে আগলে রেখেছে, তার জীবন এবং সম্পদকে আগলে রেখেছে। এই বিশাল এক পর্বত সম একজন নারী, একজন মানুষ, একজন মহিলা। বন্ধুরা আমার, আজকে যারা তার এই জীবন কর্ম নিয়ে যে কাজটি করছেন, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আরও কাজ করতে হবে, আরও জানতে হবে। 44-45 বছরের তার যে রাজনৈতিক সংগ্রাম, তার যে মাথা নত না করার গর্বিত তার যে ভূমিকাগুলো, এগুলো এ দেশবাসীকে আরও জানাতে হবে, তরুণ সমাজকে আরও বলতে হবে। আপনারা যারা আলোকচিত্রের মাধ্যমে এই যে তার কর্মগুলো যেগুলো তুলে ধরেছেন, এগুলো যত আমাদের বিশেষ করে তরুণরা জানবে, তারা তত উদ্বুদ্ধ হবে যে না, কি করে দেশের একজন রাজনীতিবিদ তিনি সত্যের সাথে, তার কথা বলার সাথে, তার অঙ্গীকারের সাথে কিভাবে অটুট থাকতে পারেন। রাজনীতি মানে মিথ্যাচার নয়, রাজনীতি মানে কথায় কথায় সেকেন্ডে সেকেন্ডে নিজের প্রতিশ্রুতি ভঙ্গ নয়। রাজনীতি মানেই হচ্ছে আদর্শের যে মৃণাল, সেই মৃণালকে ধারণ করে টিকে থাকা। সেই শিক্ষা, সেই দৃষ্টান্তও তো দিয়ে গেছেন এই মহিলা, এই মহিষী মহিলা। তাই আমি আপনাদের সবাইকে বগুড়া এই মিডিয়া এবং কালচারাল কি বলে সোসাইটির আমি সবাইকে আন্তরিক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং রুমন যে কথাটি বলেছে যে সকল শহরগুলোতে তিনি বেশি গেছেন, যেখান থেকে তিনি রাত্রি যাপন করেছেন সার্কিট হাউসে বা বিভিন্ন জায়গায় বড় বড় শহরগুলোতে, আপনাদের এই যে আলোকচিত্র প্রদর্শনী, এই প্রদর্শনীগুলো সেখানেও আমাদের করতে হবে, সেখানেও জানাতে হবে। এটা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক বা কেন্দ্রকেন্দ্রিক করলে হবে না, একবারে তৃণমূলে আপনাদের এই কাজটা ছড়িয়ে দিলে পরে দেশের সাধারণ মানুষ আরও বেশি করে তারা জানতে পারবে, আরও দেশিভাবে বেশি করে দেশনেত্রী সম্পর্কে তারা চর্চা করতে পারবে, তার জীবন, তার সংগ্রাম, তার আন্দোলন, তার সত্যবাদিতা, তার ন্যায়, তার আপোষহীনতা, এগুলো সম্পর্কে তাদের মধ্যে জানবে এবং তারা উদ্বুদ্ধ হবে। এবং এটা নানাভাবেই সহযোগিতা করার কথা মোজাম্মেল ভাই বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এখানেই যখন রুম্মন বলছিল, তিনি বলেছেন যে তার যে সুবিধা যেগুলো আছে, তার কুরিয়ার সার্ভিস আছে, ক্যারিয়ার আছে, এগুলো দিয়ে সহযোগিতা করবেন। এই জন্য তাকেও আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
আমরা
আমি আজকের এই বগুড়া মিডিয়া এবং কালচারাল সোসাইটির এই সুন্দর অনুষ্ঠান, এই শীতের সকালে অত্যন্ত স্নিগ্ধ পরিবেশে এক মহীয়সী নারীর জীবন কর্ম নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর আমি আল্লাহর নামে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
মহান আল্লাহর নামে শুভ উদ্বোধন ঘোষণা করলেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই। রিজভী ভাইকে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক।